নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। এইগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মহুয়ার ফল, সে মহুয়া গাছের ফল আর কি। এগুলোকে আমরা কচড়া বলেই। তো এই কচড়াগুলো রান্না করে খায়। তো আজকে পেড়ে নিয়ে এসেছে আমার ওই যা হয়, তো আমাদেরকে দিয়েছে খাওয়ার জন্য। তো ওগুলো আমি প্রথমে ছুলে আর জলে দিয়ে দিচ্ছি যাতে কষটা বেরিয়ে যায়। তারপর কষটা বেরিয়ে গেলে পর ওটা মানে বটি দিয়ে কাটবো না, ওটা ছেঁচে পরে ছাড়িয়ে নেবো সব কিছু সুন্দরভাবে। এরকমভাবে সবগুলো আমার ছাড়ানো হয়ে গেছে।
একে একে আমি সবগুলোকে তুলে নিয়ে এসে এবার এগুলোকে এরকম পিঁড়ি দিয়ে ছিঁচে ছিঁচে আর বার করব।
এবার এটাকে ছিঁচে পরে আর ভেঙে ভেঙে ছাড়িয়ে নেব। তারপর সেদ্ধ করে আর খসলার সাথে আজকে রান্না করব। তো এরকমভাবে আপনারাও করবেন। আর এরকম জলে ছেড়ে রাখলে কালো হবে না আর রসটা পুরো বেরিয়ে যাবে।
পাথর দিয়ে যা বেটু নিয়ে আয় তো এটা। তো আমি করে ফেলেছি খসলা দিয়ে কচড়াটা রান্না। আসলে আমি ভিডিওটা করতে ভুলে গেছিলাম। তো কচড়াগুলো ওরকমভাবে ছুলে আর থেতো করে এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। কাটলে মানে ভেতরের সেই আঁশগুলো থেকে যাবে, ওইগুলো থাকলে তেতো হয়ে যাবে। তো যাই হোক, ওরকমভাবে ছাড়িয়ে নিয়ে সেদ্ধ করলাম শুধুমাত্র লবণ দিয়ে, আর কিছু না। তারপর হ্যাঁ ছাড়িয়ে দিচ্ছি, দাঁড়াও। তারপরে এখন খসলাটা ভেজে
লবণ দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তারপর খসলাটা ভেজে দিলাম, তার সাথে হলুদ দিয়েছিলাম, অল্প পেঁয়াজও দিয়েছিলাম, তাহলে টেস্ট হবে। আর সামান্য লঙ্কা দিয়েছিলাম। দিয়ে ভেজে সব কিছু নামিয়ে নিলাম। হয়ে গেল আমার কচড়া দিয়ে খসলা। আর এদিকে বেটু আমার একটা ভুট্টো নিয়ে খেলছে। ভুট্টাটাও কদিন ধরে খাবো খাবো বলছিল, তো ওর বাবা গেছিলো বাজার, তো নিয়ে এসছে, ওটা পুড়িয়ে দিলাম, ও এখন খাক ওটা। আমি রান্নাবান্না কমপ্লিট করে স্নান করতে গেছিলাম, তখন একজন জাম পাড়ছিল, তো চাইলাম দুটি জাম, তো ওরা জাম দিয়েছে। তো ওটা আমি ধুয়ে পরিষ্কার করে লবণ মাখিয়ে রোদে দিয়ে রাখবো, তারপর বিকেলে খাবো। লবণ মাখিয়ে রোদে দিয়ে রাখলে একটু নরম হয় আর খুব টেস্টি লাগে। তো এবার লবণ মাখিয়ে নিলাম, রোদে দিয়ে দিই, তারপরে বিকেলে খাওয়া হবে। এখন বিকেলবেলা বেটু আর আমি মাঠে চলে এসেছি খেলতে। তো আজকে ওর বাবা আসেনি, আর মাঠেও দেখছি কেউ ছেলেপিলেরা নেই, কোথায় গেছে সব কি জানি। আমরা সে অন্যদিন আসি ওইদিকে ছোটো মাঠটায়, তো ওই মাঠটায় আজকে আসেনি, আমরা ভেতরের দিকে বড় মাঠটায় চলে এসেছি। এখানটায় সমস্ত খেলাগুলো হয়, আমাদের আশেপাশে অঞ্চলে যা কিছু খেলা সব খেলাগুলো এই মাঠটায় হয়। এটাই হচ্ছে আশেপাশে সব থেকে বড় মাঠ। তো এখন বেটুর আমি এসেছি, যে চারপাশটা গাছে ঘেরা, এখানে সব ছেলেরা যারা পুলিশের চাকরি পরীক্ষা দেয় তারা এখানে প্র্যাকটিস করতে আসে। আর ওদিকটা বালি ঢালা আছে, ওদিকটা হাই জাম্প লং জাম্প এইসব প্র্যাকটিসও হয়। প্রাইমারি স্কুলের আশেপাশে মোটামুটি সব এর থেকে এটা হচ্ছে বড় মাঠ, তো সব খেলাগুলো এখানেই হয়। আবার আদিবাসীদের সেই নৃত্য অনুষ্ঠানগুলোও এই মাঠেই হয়। তো এবছর আমরা ছিলাম না, মামা বাড়ি গিয়েছিলাম, তো ওই জন্য আর তখন আসা হয়নি, ভিডিও করা হয়নি। তবে একটু একটু খেলে নিক, তারপর আমরা বাড়ি চলে যাব।
এই যে এখানটায় বেটু খেলছে, এখন বালি হয়ে গেছে বৃষ্টির জন্য। আর এদিকটা বালি এসেছে। আর আমরা ওইখানটায় একটা কাজু বাদামের গাছ আছে, তো এখান থেকে দুটো বীজ নিলাম, বাড়িতে নিয়ে গিয়ে লাগাবো যদি হয়। একটু জল বোতল নামানো আছে, তার পাশে কাজু বাদামের বীজ আছে। আজ ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।